দর্শক, আঙ্গুর গাছ কেনার জন্য আমার পার্শ্ববর্তী একটা নার্সারিতে গেছি। সেই নার্সারিতে আসলে এই গাছটা আমি আরও দুই বছর আগে দেখে আসছিলাম, কিন্তু এই গাছটাকে আমি কিনতে পারিনি তখন। কারণটা হচ্ছে এটা হচ্ছে তাদের মাতৃ গাছ, এই গাছটা ওরা কখনোই বিক্রি করে না। তো এই গাছটার কিন্তু এর, এর আগের বার আমরা কিন্তু যেখান গেছিলাম তখন কিন্তু এটাতে ফল ছিল। ফলগুলো কিন্তু আসলে খেতে খুবই মিষ্টি আর সাইজে খুবই ছোট। আর এটা কিন্তু আসলে আমার খুব পছন্দ হয়েছিল যে এই নার্সারিতে এই ধরনের একটা আঙ্গুর গাছের একটা চারা নিয়ে বাড়িতে লাগানোর খুব একটা শখ। এটা কিন্তু মাচা তৈরি করে দিলে খুব সুন্দর এটার ফলন চলে আসে। তো আসলে বিষয়টা হলো আঙ্গুর কিন্তু আমাদের বাড়িতে কিন্তু আমরা সহজেই উৎপাদন করতে পারবো যদি এই গাছগুলো নিয়ে আমরা লাগাই। কিন্তু আসলে মূলত বিষয়টা হচ্ছে যে এই গাছটা কেনার জন্য গেছি, কিন্তু ওরা এই গাছটা বিক্রি করতে চাচ্ছে না। এটা হচ্ছে তাদের মাতৃগাছ, তো এই কারণে ওরা বিক্রি করতে চাচ্ছে না। তো আমি এবার অপেক্ষায় আছি যে তারা যখন চারা আরও তৈরি করবে এখান থেকে, তখন আমি একটা চারা নিয়ে আসবো, অবশ্যই আমার বাড়িতে লাগাবো। তো বন্ধুরা, আসলে এই ধরনের ভালো ভালো জিনিস কিন্তু আমার বাড়িতে লাগানোর আমার খুবই শখ। আপনারা গাছ লাগাতে পছন্দ করেন কিনা অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আমি গাছ লাগাতে খুবই পছন্দ করি। আমার বাড়িতে আরও অনেক রকমের গাছ, চারা গাছ আছে যেগুলো আমি লাগাবো।
এখন।
বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে।